আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের ভর্তিটা অলরেডি শুরু হয়ে যাচ্ছে চব্বিশ তারিখ থেকে। এখন তোমরা কোন কলেজে ভর্তি হবে, কত মার্ক লাগবে এবং কোন কলেজে ভর্তি হতে কি কি কাগজপাতি লাগবে, ভর্তি ফি কত, টাকা পয়সা কত লাগবে এবং কিভাবে ভর্তি হবে, এ সকল এ টু জেড নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি একটু লেন্দি হলেও তোমরা ধৈর্য সহকারে দেখো, তারপরে আর তোমাদের আর কলেজে ভর্তি হওয়া নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। তোমার পয়েন্ট যতই থাকুক এর ভিতরেই তুমি তুমি কোন কলেজটায় চান্স পাবে এবং কোন কলেজটা তুমি তোমার চুজ লিস্টে রাখবে, এ সকল এ টু জেড নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। একটু এদিকে খেয়াল করো, এদিকে খেয়াল করলেই তুমি বুঝতে পারবে। এই যে আমার এই চার্টটার দিকে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবে। দেখো তোমরা কিন্তু এই যে আমি এখানে যে চার্ট দিছি, এই যে জিপিএ অথবা মার্ক, ওকে, দেখো এ প্লাস থেকে এত এত এত, কারো সবার রেজাল্ট কিন্তু এর ভিতরেই আছে, তাই না? এখন এর ভিতরে যাদের রেজাল্ট আছে প্রত্যেক স্টুডেন্টের কিন্তু এর ভিতরেই রেজাল্ট আছে, অর্থাৎ দুই পয়েন্ট তিন পয়েন্ট থেকে দুই পয়েন্টের ভিতর আছে, চার পয়েন্ট থেকে তিন পয়েন্ট, এ প্লাস থেকে ফোর পয়েন্ট, তারপরে এ প্লাস টু এত মার্ক, ঠিক আছে? এর ভিতরেই কিন্তু তোমাদের প্রত্যেকের রেজাল্ট আছে। এবার প্রত্যেকেই কি একটা কলেজে ভর্তি হতে পারবে? পারবে না। এক একজনের মার্ক এক এক রকম হবে এবং এক একজন এক এক কলেজে চান্স পাবে। তাই আমরা আজকে তোমাদের সাথে এ টু জেড আলোচনা করব বাংলাদেশের টপ শীর্ষ কলেজগুলোয় কিভাবে ভর্তি হতে হবে এবং কিভাবে ভর্তি হওয়া যায়, কি কি কাগজপাতি লাগে, এ টু জেড আলোচনা করব। দেখ, প্রথমে আমরা আলোচনা করব নটরডেম কলেজ নিয়ে, ঠিক আছে? এই নটরডেম কলেজে যদি তুমি যদি ভর্তি হতে যাও তাহলে তোমার কত পয়েন্ট লাগবে? বিজ্ঞান বিভাগ থেকে দেখো এই যে পাঁচ পয়েন্ট, অর্থাৎ এ প্লাস, আর ব্যবসায়িক এবং মানবিক থেকে ফোর পয়েন্ট নাইন টু থেকে ফাইভ পয়েন্ট লাগবে, ওকে? এটা হলো তোমার হলো নটরডেম কলেজের ভর্তি। যাদের এই ক্যাটাগরির রেজাল্ট আছে, ঠিক আছে, তারা এই কলেজের ফর্ম তুলতে পারবে। এরপর আসে কাগজপাতিগুলো কি লাগবে? কাগজপাতিগুলো এই যে যথারীতি এই কাগজপাতিগুলো লাগবে, অর্থাৎ এসএসসি মার্কশিট, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, ছবি, তারপর কলেজের ভর্তি ফর্ম। এবার দেখো ভর্তির বিষয়ে তাদের কত টাকা লাগতে পারে। দেখো এই যে আনুমানিক আট থেকে দশ হাজার টাকা লাগবে তুমি যদি এই কলেজে ভর্তি হওয়ার। মাসিক বেতনটা কত হবে? আনুমানিক বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে হবে। এবার দেখো ভর্তি পদ্ধতিটা কি? ভর্তি পদ্ধতি কিন্তু দুটি টাইপে ভর্তি থাকবে। একটা সাধারণত কি অনলাইনে ভর্তি হবে, আর একটা হলো তোমার কি নিজে কলেজের নিজস্ব পরীক্ষার মাধ্যমে ভর্তি হবে। কলেজের নিজস্ব পরীক্ষার মাধ্যমে হাতে গোনা কয়েকটি কলেজে ভর্তি হওয়া যাবে, তার ভিতরে এই যে নটরডেম কলেজে কিন্তু একটা। দেখো এখানে কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষা দিতে হবে, তারপরে তারা শর্ট লিস্ট করবে, তারপরেই তুমি ভর্তি হতে পারবে। এই ছিল হলো নটরডেম কলেজের ভর্তির যাবতীয় সব তথ্যগুলো। দেখো এরপরে আমরা দেখো এই যে হোলি ক্রস কলেজটা নিয়ে আলোচনা করব। এখানে যদি তুমি যদি ভর্তি হতে যাও তাহলে তোমাকে জিপিএ কত পেতে হবে, জিপিএ ফাইভ পেতে হবে বিজ্ঞান শাখা থেকে এবং অন্যান্য শাখা থেকে চার পয়েন্ট নব্বই থেকে পাঁচ পয়েন্টের ভিতরে থাকলেই তুমি ভর্তি হতে পারবে। কাগজপাতি সব কলেজেই একই সেম। এবার দেখো শুধু ভর্তি হতে কত টাকা লাগবে, এটাই কিন্তু আট থেকে নয় হাজার টাকা লাগবে। এরপরে দেখো এই যে মাসিক বেতন এক হাজার থেকে তেরোশো টাকা লাগবে এই কলেজে যদি তুমি ভর্তি হও। তবে এখানে ভর্তির প্রক্রিয়া কিন্তু একটু ভিন্ন। এখানে ভর্তির প্রক্রিয়া হলো নিজস্ব নিয়মে লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। এরপরে আমাদের টপ লিস্টে আছে হলো তিন নম্বরে যেটা আছে সেটা নিয়ে যদি আলোচনা করি, ঢাকা কলেজ। দেখো এই কলেজে তুমি কিন্তু কি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভর্তি হতে পারবে। দেখো জিপিএ কত লাগবে, ফাইভ লাগবে। এই যে তারপরে দেখো এখানে ফোর পয়েন্ট পঁচাশি থেকে ফাইভ পয়েন্ট হইলেই তুমি অন্যান্য শাখায় চান্স পাবে। ওকে, এবার কাগজপাতি গুলো দেখো, কাগজপাতি এই যে আগের ওগুলোই লাগবে, ফিটা লাগবে আনুমানিক সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে, আর মাসিক বেতন যেটা সেটা হলো সাতশো থেকে নয়শো টাকার মধ্যে। ওকে, তারপর দেখো কিভাবে ভর্তি হবে, অনলাইনে আবেদনের মাধ্যমে ভর্তি হবে। যাদের এই পয়েন্ট আছে, ঠিক আছে, যাদের এই পয়েন্ট আছে তারা কিন্তু এই কলেজটার অ্যাপ্লিকেশন করতে পারো, অথবা তোমরা তোমাদের কলেজ চুজ লিস্টে কিন্তু এই কলেজটার নাম রাখতে পারো। এরপরে আসো আমরা চার নাম্বার যে কলেজটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে ভিকারুননিসা কলেজ। দেখো এটা শুধু কিন্তু মেয়েদের জন্য, মেয়েদের যাদের এই যে এই পয়েন্টটা আছে বিজ্ঞান বিভাগ থেকে এই যে পাঁচ পয়েন্ট, অনন্য শাখা থেকে চার পয়েন্ট নব্বই থেকে পাঁচ পয়েন্টের ভিতরে যাদের আছে তারা কিন্তু এই কলেজটা অ্যাপ্লিকেশন করতে পারো, আবেদন করতে পারো। দেখো এদের এখানে দেখো এই যে কি ভর্তি ফি হিসাবে এখানে সাত সাত হাজার থেকে নয় হাজার টাকার মতন লাগবে, মাসিক ফি তোমার লাগবে এক হাজার থেকে বারোশো টাকা। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়া যাবে, অতএব অনলাইনের মাধ্যমে মেধা তালিকা অনুযায়ী তুমি ভর্তি হতে পারবে। এরপর দেখো পাঁচ নাম্বার যে কলেজটা আছে সেটা যদি দেখো, এটা হলো রাজউক উত্তরা মডেল কলেজ। এখানে তোমার ভর্তি হতে বিজ্ঞান থেকে পাঁচ পয়েন্ট লাগবে, অনন্য শাখা চার পয়েন্ট পঁচাশি থেকে পাঁচ পয়েন্ট হইলেই তোমরা এটায় ভর্তি হতে পারবে। এবার দেখো কাগজপাতি ওই একই, সব কলেজেই একই কাগজপাতি, ঠিক আছে, একটা কলেজ শুনলেই তোমরা বাকিগুলো বুঝতে পারবে। তারপর দেখো ফিটা হলো সবচেয়ে জরুরি, আর কোনটায় কিভাবে ভর্তি হতে পারবে এগুলো হলো সবচেয়ে বেশি জরুরি। দেখো এই যে ফি কত, নয় হাজার থেকে দশ হাজার টাকা লাগবে, আর মাসিক বেতন আছে হলো তোমার পনেরোশো থেকে সতেরোশো টাকা। আর ভর্তি পরীক্ষা কিভাবে হবে, ভর্তি পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা এবং মেধা তালিকায় ই করতে হবে, তোমাকে আসতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে, তারপরে আবার তোমার মেধা তালিকায় তার তোমার নামটা আসতে হবে, অর্থাৎ ওরা শর্ট লিস্ট করবে, এই শর্ট লিস্টের ভিতরে তোমাকে আসতে হবে। মনে করো যদি এক হাজার স্টুডেন্ট তারা যদি নেয়, ঠিক আছে, সেখানে যদি পাঁচ হাজার স্টুডেন্ট যদি অ্যাপ্লিকেশন করে তাহলে কিন্তু তারা কিন্তু এই যে এক হাজার জনকে বেছে নিবে এই পাঁচ হাজার জন থেকে, ঠিক আছে, এটা কিন্তু তারা নিবে। অতএব পরীক্ষাটা ভালো করে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের লিস্টে ছয় নাম্বার কলেজের যে কলেজটা আছে সেটা হলো Adamjee cantonment college. Adamjee cantonment কলেজে ভর্তি হইতে তোমাকে বিজ্ঞান বিভাগ থেকে পাঁচ পয়েন্ট আর অনন্য শাখা থেকে তোমার চার পয়েন্ট আশি থেকে পাঁচ পয়েন্ট এর ভিতরে যাদের থাকবে তারা এই কলেজটায় ভর্তি হতে পারবে। এবার ফি হলো আট থেকে নয় হাজার টাকা, মাসিক বেতন বারোশো থেকে পনেরোশো টাকা। আর কলেজের নিয়ম অনুযায়ী আবেদন ও তালিকা, ঠিক আছে, কলেজের নিয়ম অনুযায়ী আবেদন ও তালিকা করে তোমরা কি করতে পারবে, ভর্তি হতে পারবে। এরপর আসো বিএফ শাহীন কলেজ, সাত নম্বরে আমাদের যে লিস্ট আছে সেখানে দেখো, এখানে তোমার বিজ্ঞান শাখা থেকে কত, এই যে চার পয়েন্ট পঁচানব্বই থেকে পাঁচ পয়েন্ট পাইলে তুমি আবেদন করতে পারবে। আর অন্যান্য শাখা থেকে চার পয়েন্ট আশি থেকে পাঁচ পয়েন্ট, কাগজপত্র সেম। আর ভর্তি ফি আট থেকে নয় হাজার টাকা, আর মাসিক বেতন হলো তোমার বারোশো থেকে চোদ্দশো টাকা। আর কলেজের নিয়মে অনলাইনে আবেদন করতে হবে, ওকে, অনলাইনে আবেদন করলে তুমি ভর্তি হতে পারবে। এরপর দেখো আট নাম্বার যে কলেজটা আছে সেন্ট জোসেফ কলেজ, এটা কিন্তু ছেলেদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু দেখো বিজ্ঞান থেকে পাঁচ এবং অনন্য শাখা থেকে কত আছে চার পয়েন্ট নব্বই থেকে পাঁচ পয়েন্ট। তারপরে দেখো ভর্তি হতে নয় থেকে দশ হাজার টাকা লাগে, মাসিক বেতন পনেরোশো থেকে সতেরোশো টাকা। আর ভর্তিটা কেমন ভাবে হবে, ভর্তি পদ্ধতি কিন্তু এখানে লিখিত মৌখিক পরীক্ষা দিয়ে তারপর তালিকা প্রকাশ করা হবে, সেই তালিকায় যদি চান্স পাও তবেই কিন্তু তুমি এখানে ভর্তি হতে পারবে। এটা হলো সেন্ট জোসেফ কলেজ, ওকে। এরপরে দেখো আমাদের নয় নম্বর তালিকায় আছে সরকারি বাংলা কলেজ। এখানে দেখো বিজ্ঞান বিভাগ থেকে চার পয়েন্ট চার পয়েন্ট আশি থেকে পাঁচ পয়েন্ট পেলে তুমি ই করতে পারবে, আবেদন করতে পারবে। অনন্য শাখা চার পয়েন্ট ষাট থেকে চার পয়েন্ট নব্বই হলে আবেদন করতে পারবে। এবার দেখো এটা ভর্তি হতে তোমার ফি লাগবে পাঁচ থেকে ছয় হাজার টাকা, মাসিক বেতন পাঁচশো থেকে সাতশো টাকা। এবং আবেদন করবে কিভাবে, সরকারি কলেজে কি সরকারি কলেজের ওই তালিকাভুক্ত অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করলেই তুমি এটা ভর্তি হতে পারবে। এরপর আসো আমাদের দশ নম্বরে যেটা আছে সেটা হলো সরকারি কি নাসিরাবাদ সরকারি কলেজ চট্টগ্রাম। এটাই দেখো এই যে চার পয়েন্ট আশি থেকে পাঁচ পয়েন্ট হলে তুমি বিজ্ঞান শাখা এবং চার পয়েন্ট ষাট থেকে চার পয়েন্ট নব্বইতে আছে হলো তোমার হলো অনন্য শাখা। এবার ভর্তি হতে কত টাকা লাগবে, ফিটা লাগবে হলো তোমার পাঁচ থেকে ছয় ছয় হাজার টাকা, আর মাসিক বেতন লাগবে পাঁচ থেকে সাতশো টাকা। ভর্তি শিক্ষা বোর্ড তালিকা অনুযায়ী অর্থাৎ আবেদন করতে হবে অনলাইন। এই ছিল হলো আমাদের দশটা কলেজের ভর্তি সম্পূর্ণ তথ্য। এবার আসো যে যারা কি তিন পয়েন্ট থেকে অর্থাৎ তিন পয়েন্ট থেকে কত চার পয়েন্টের ভিতরে আসো, তাই না, তাদের জন্য কি হবে? তাদের জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা সাধারণত এই তিন থেকে যারা চার পয়েন্টের ভিতরে আসো তারা কোনো সরকারি কলেজে দিবে না, ঠিক আছে। কি বিশেষ করে ভালো যে সরকারি কলেজগুলো রয়েছে বিভাগীয় পর্যায়ে এবং ঢাকা টাউনে যে সরকারিগুলো কলেজ রয়েছে, এই সকল সরকারি কলেজে এই তিন থেকে চার পয়েন্ট যারা পেয়েছো তারা যদি কলেজের ই দাও, চুজ দাও, তাহলে তোমাদের আসবে না, নিশ্চিত জেনে রেখো এখানে তোমাদের আসবে না, ঠিক আছে। তোমাদের জন্য হলো নন গভর্নমেন্ট অর্থাৎ বেসরকারি যে কলেজগুলো রয়েছে সেগুলোই দিলে তোমরা নিশ্চিত পাবে। এরপরে আর একটা ক্যাটাগরি আছে হলো আমার হলো চার থেকে চার থেকে সাড়ে চার, রাইট, চার থেকে যারা সাড়ে চার বা তার উপরে যারা আছে তাদের জন্য কি, হ্যাঁ তাদের জন্য আমি বলবো যে যারা চার থেকে সাড়ে চারের উপরে পেয়েছো তাদেরকে আমি বলবো যে তোমরা সরকারি কলেজ তোমাদের লিস্টে দুই থেকে তিনটা, সর্বোচ্চ তিনটা তোমরা সরকারি কলেজ রাখবে, আর বাকি যে সাতটা সেটা তোমরা বেসরকারি কলেজ রাখবে, তাহলে তোমাদের চান্সটা হয়ে যাবে। আর যদি তোমরা যদি এই মার্ক নিয়ে অর্থাৎ চার পয়েন্ট থেকে কি চার পয়েন্ট পঞ্চাশের উপরে যাদের আসো, ঠিক আছে, এরা যদি সরকারি কলেজ যদি সবগুলো সিলেক্ট করে তাহলে কিন্তু তাদের চান্স নাও হতে পারে, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে বলবো যে সিকিউর থাকার জন্য, নিরাপদ থাকার জন্য অ্যাটলিস্ট তোমরা যারা এই পয়েন্টের হোল্ডার রয়েছো তারা অবশ্যই অবশ্যই এক থেকে তিন নাম্বার পর্যন্ত সরকারি কলেজ দিবে, তারপরে বাকিগুলো অবশ্যই তোমরা বেসরকারি কলেজ দিবে, তাহলে কিন্তু তোমাদের ভর্তি নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। এরপরে যে আরেকটাই আছে সেটা হলো যে টু পয়েন্ট থেকে কত আছে তিন পয়েন্ট, এদেরকে আমি বলবো যে তোমরা সরকারি কোনো কলেজে দিবে না, ঠিক আছে, ঢাকা বিশেষ করে এবং বিভাগীয় কোনো শহরেই তোমরা সরকারি কলেজ দিবে না। তোমরা কি করবে, জেলা কলেজ, জেলা শহরের যে কলেজগুলো আছে সেগুলোই দিতে পারো বেসরকারি। আর হলো তোমরা কি করবে, থানা লেভেলের যেই কলেজগুলো আছে সেগুলোই তোমরা অ্যাপ্লিকেশন করবে, তাহলে তোমাদের প্রথম ইয়েতেই কিন্তু এটা এসে যাবে। এর বাইরে যারা আসো এর চেয়ে থানা লেভেলের যে কলেজগুলো রয়েছে তারা এই সকল কলেজগুলোয় অ্যাপ্লিকেশন করবে, দেখবে তাহলে তোমাদের প্রথম অবস্থায় এসে যাবে। এই ছিল হলো তোমাদের কলেজের ভর্তি হওয়া নিয়ে এ টু জেড তথ্য। আশা করি তোমরা যে পয়েন্টই পাও আমার এই আলোচনা থেকে তোমরা খুব ভালো একটা ধারণা পেয়েছো যে কোন কলেজ তোমাদের জন্য চুজ করা প্রয়োজন। তাই আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।